আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, নির্বাচনের মৌসুম চলছে। আমরা ফেসবুক, টুইটার, ইউটিউব, সামাজিক মাধ্যম সহ অন্যান্য যে সকল জাতীয় গণমাধ্যম রয়েছে, সেই সকল গণমাধ্যমে যে সকল এলাকাতে রাজনীতির যে বিরোধ আছে, সেই বিরোধের গল্পগুলো বড় করে ছাপা হচ্ছে বা প্রকাশিত হচ্ছে। এর বাইরে বেশিরভাগ যে নির্বাচনী এলাকা, সেখানে বিএনপি, জামাত বা অন্যান্য যারা প্রতিদ্বন্দ্বিতার মাঠে আছেন, সেখানে যেটাকে বলা হয় নির্বাচনের যে আমেজ, উৎসব বা নড়াচড়া বলতে গেলে শুরুই হয়নি। বলা হচ্ছে যে আনুষ্ঠানিক যে প্রচারণা শুরু হবে যে তারিখ থেকে, ওই দিন থেকে নির্বাচনের সমাবেশ তুঙ্গে উঠবে, বড় বড় জনসভা বেশ হবে। প্রতিদ্বন্দ্বী প্রার্থী একে অপরের বিরুদ্ধে যে শোডাউন এবং জনগণকে আকৃষ্ট করার প্রাণান্ত চেষ্টা চালাবে, আর তখন থেকে নির্বাচনে জমে উঠবে। কিন্তু বাস্তবতা হলো যে ইতিপূর্বে আমাদের দেশে যে সকল নির্বাচন হয়েছে, সকল নির্বাচনের এক মাস আগের থেকেই মূলত নির্বাচনের মাটি জমজমাট হয়ে যায়। তো সেই দিক থেকে আজকের দিন পর্যন্ত নির্বাচনের মাঠে নির্বাচনের কোনো আমেজ নেই। ঢাকা শহরের যারা অধিবাসী, তারা তাদের নির্বাচনী এলাকায় প্রতি বছর যেভাবে প্রার্থীদের আনাগোনা দেখেন, মিছিল দেখেন, মিটিং দেখেন, বা নির্বাচন সম্পর্কে সাধারণ মানুষের যে আগ্রহ থাকে, উৎসাহ থাকে, উদ্দীপনা থাকে, এই জিনিসগুলো নেই। বিনিময়ে যেটা আমরা পাচ্ছি, গ্যাসের দাম কেন কমছে না, সিলিন্ডার গ্যাসের অবস্থা কি, সিলিন্ডার গ্যাস যারা সাপ্লাই করে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য কি কি পন্থা অবলম্বন করা যেতে পারে, এগুলো লিড নিউজ হচ্ছে। এর বাইরে জামাতের নেতা কোথায় ধরা পড়লেন, বিএনপির কোন নেতা কোন জায়গাতে গিয়ে কি করলেন, এ সকল যেসব টুটকা খবর রয়েছে সেগুলো ভীষণ রকম প্রাধান্য পাচ্ছে। আমাদের দেশের রাজনীতির যে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যারা রয়েছেন তাদেরকে বাদ দিয়ে মার্কিন রাষ্ট্রদূত যিনি বাংলাদেশে নতুন আসলেন, তিনি কেমন, তারপর তিনি কার পক্ষে থাকবেন, তিনি কি সিদ্ধান্ত দিবেন, এগুলো নিয়ে মানুষ মাতামাতি করছে। তো এই যে একটা দৃশ্যমান যে জিনিসগুলো আমরা দেখছি, সেই দৃশ্যমান বিষয়বস্তুর মধ্যে রাজনীতির নির্বাচনের, ভালো একটি নির্বাচনের এবং ভোট প্রদানের যে একটি স্বতঃস্ফূর্ত অবস্থা ফুটে ওঠে তার কিয়দাংশ, একেবারে অল্প অংশ আমরা দেখতে পাচ্ছি না। বরং বর্তমানে এই জমানাতে বসে যদি কেউ বলে অসাধারণ একটি নির্বাচন হচ্ছে, শতকরা 80% ভোটাররা ভোট কেন্দ্রে উপস্থিত হবেন, মনের আনন্দে জাগো বাহে কণ্ঠে সবাই বলে ধানের শীষ দাঁড়িপাল্লাতে ভোট দেবেন, ট্রাক মার্কায় ভোট দেবেন। এই কথাকে একটু গুলিস্তান মোড়ে বলে আসেন, মিরপুর শাহআলীর মাজারের কাছাকাছি বলে আসেন, বা অন্য বিভাগীয় শহরের যে জনগুরুত্বপূর্ণ এলাকাতে গিয়ে আপনি যদি এই কথা মাইকে বলেন, সব লোক একেবারে বলবে যে এটার কুল্লু খালাস, মানে একেবারে বদ্ধ উন্মাদ হয়ে গেছে এই লোকটি। তো বুঝতেই পারেন যে নির্বাচনের যে দৃশ্যমান যে বিষয়গুলো, তার সঙ্গে মানুষের মনস্তাত্ত্বিক, মানুষের চিন্তা চেতনা, আশা আকাঙ্ক্ষা, তার কোনোটির মিল নেই। আর যখন আপনি রাজনীতিতে ইতিবাচক কোনো কিছু আশা করবেন, সেই ইতিবাচক আশার এক নম্বর কন্ডিশন বা শর্ত হলো আপনার মন যা বলবে এবং ঠিক সেভাবে আপনি চিন্তা করবেন। আপনি যেভাবে চিন্তা করবেন ওইভাবে আপনি কাজ করবেন, আপনি যেভাবে কাজ করবেন ওইভাবে মাঠের আওয়াজ বের হয়ে যাবে। এখন আপনি নিজে চিন্তা করুন যে আপনি ভোটের কথা কয়বার চিন্তা করছেন। একজন লোককে আপনি এমপি বানাবেন, এই এমপি বানানোর জন্য আপনি কতটা উদ্যোগী, আশান্বিত এবং যাকে বলা হয় অংশগ্রহণ করতে আগ্রহী, নিজের কাছে প্রশ্ন করেন, তাহলে বুঝতে পারবেন যে যা দেখছি তা সত্য নয়, যা শুনছি তাও সত্য নয়, আর যা হবে তাও সত্য নয়। এখন আজকে শিরোনাম প্রসঙ্গে আসি। সেটি হলো এই যে পর্দার সামনে, মানে পর্দার সামনে দৃশ্যমান যে বিষয়গুলো দেখছি, এবারে নানা জটিল সমীকরণ রয়েছে, পর্দার আড়ালের খেলাধুলা, এবং সেই খেলাধুলার কারণে গত 17টি মাসে অন্তত 17 দাগনে 34টি ভিন্ন ভিন্ন পরিবেশ পরিস্থিতি আমাদের দেশে উদ্ভব হয়েছে। এবং এক একটা পরিবেশ এবং পরিস্থিতির কারণে মনে হলো এই বুঝি নতুন কিছু হচ্ছে, এই বুঝি এর রাজনীতি শেষ হয়ে গেল, এই বুঝি অন্যের রাজনীতি এলো, এই বুঝি আপাটুস করে ঢুকে পড়লো, এই বুঝি ভারত এটা করলো, এই বুঝি আমেরিকা এটা করলো, তারপর সেন্ট মার্টিন থাকবে কি থাকবে না, মায়ানমারে করিডোর দেবো কি দেবো না, মায়ানমারের সঙ্গে যুদ্ধ হবে কি হবে না, তারপরে আমরা যুদ্ধ বিমান কিনবো কি কিনবো না, আমেরিকা থেকে কিনবো না ফ্রান্স থেকে কিনবো না তুরস্ক থেকে কিনবো, বাংলাদেশে কারা কারা আছে দালাল, আইএসের দালাল কারা, ভারতের দালাল কারা, আমেরিকার দালাল কারা, তুরস্কের দালাল কারা, 17 মাস ধরে আমরা যে তর্ক বিতর্ক করছিলাম, 30 রকম পরিবেশ পরিস্থিতি আমরা তৈরি করেছিলাম, তা জনাব তারেক রহমান সাহেবের দেশে আসার সঙ্গে সঙ্গে একেবারে মাটি চাপা পড়ে গেছে। আমি তখন বলেছিলাম যে বাঙালির যে আবেগ, এটি 48 ঘন্টার বেশি থাকে না।
বিশ্বাস যদি না হয়, এখন তারেক রহমান সাহেবের বাসার সামনে গিয়ে দেখে আসেন, আর উনি যে অফিসে বসেন সে অফিসে কজন লোক গেটের বাইরে দাঁড়িয়ে আছে, কজন লোক ভিতরে যাচ্ছে, কারা যাচ্ছে কারা আসছে, একটু শুধু দেখে আসেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই আবেগপ্রবণ বাঙালি আসলে কি করে। কিংবা এখন কি আপনি শহীদ উসমান হাদির পরিবারের খোঁজ নেন, তাদের বক্তব্য শুনেন, তার কবরের কাছে যান, বেগম জিয়ার কবরের কাছে যান, তারপরে সংসদ ভবনের সামনে দিয়ে একটু ঘুরে আসেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আবেগ এবং বাস্তবতার মধ্যে কতটা পার্থক্য রয়েছে। তো যেটা বলছিলাম যে আমাদের এই পর্দার সামনে যে সকল রাজনীতির খেলাধুলা হয় আর পর্দার আড়ালে যে সকল খেলাধুলা হয়, শেষ পর্যন্ত গত 17 মাস আমরা যেটা দেখেছি, পর্দার আড়ালের খেলাগুলো জয়ী হয়ে যায়। বিএনপির মতো একটা বড় দলকে নাস্তানাবুদ করার জন্য, বিপর্যস্ত করার জন্য, পরাজিত করার জন্য যে শক্তিগুলো পর্দার আড়ালে খেলছে দেশের ভিতরে এবং দেশের বাইরে, তাদের সেই খেলাধুলার কারণে বিএনপি রাজনীতির ময়দানে ক্রমশ একা হতে হতে এখন একেবারে রীতিমতো তানহাই, নিঃসঙ্গ হয়ে পড়েছে। বিএনপির যে সকল পলিটিক্যাল বন্ধুবান্ধব আছে, তারা বাংলাদেশের রাজনীতিতে অনেকেই দেখা গেল কি আওয়ামী লীগের এজেন্ট, কেউ জামাতের এজেন্ট, জামাত তাদেরকে লালন পালন করেছে, B team, C team, D team বানিয়েছে, গুপ্ত শক্তি বানিয়েছে, বিএনপির মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এরকম অসংখ্য লোক যাদের কারণে বিএনপির মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং সংঘাত চরম আকার ধারণ করেছে। এমনকি একেবারে ঘোরতর বিএনপি করেন, কিন্তু তার আসলে মনোনয়ন পাওয়ার কোনো যোগ্যতা ছিল না, কিন্তু মনোনয়ন দেওয়া হয়েছে তাকে। আর অন্যদিকে যে ভদ্রলোকের বা যে ভদ্রমহিলার মনোনয়ন পাওয়ার কথা ছিল সে মনোনয়ন পায়নি। তো যে মনোনয়ন পেয়েছে, বলা হয়ে থাকে তাদের অনেকের সঙ্গে হয়তো জামাতের আন্ডার টেবিল একটা সম্পর্ক রয়ে গেছে। এর মধ্যে বিএনপির যে গত 15 বা 20 বছরের যে লড়াই সংগ্রামের মাঠে যারা বীর পুরুষ ছিলেন বা বীর রমণী ছিলেন, দেখলাম যে এইবারের যে নমিনেশন থেকে শুরু করে রাজনীতির যে মেরুকরণ, তারা সবাই একে একে ঝরে পড়েছেন। আর যারা এই মুহূর্তে দাপিয়ে বেড়াচ্ছেন বিএনপির পক্ষে, বিএনপির কার্যালয়গুলোতে এবং নির্বাচনী এলাকাতে, তারা বিএনপির দুঃসময়ে ঠিক গত 5 বছর ধরে বিএনপির সঙ্গে আছে, দুঃসময়ে সিনা উঁচু করে দাঁড়িয়েছে, এইরকম লোকের সংখ্যা খুব অল্প। বরং বেশিরভাগ লোকই ঘাপটি মেরেছিল, চুপচাপ ছিল, সবাইকে ম্যানেজ করে তোলার চেষ্টা করেছে। তো এগুলো করার ফলে কি হলো, যারা সত্যিকার অর্থে ত্যাগী নেতা এবং কর্মী যারা রয়েছেন তারা প্রায় সবাই অভিমানী হয়ে পড়েছেন। অনেকে নিজেদেরকে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে তারা বিরত রেখেছেন। যেহেতু এটা আওয়াজ চলছে যে বিএনপি ক্ষমতায় আসবে, এই জন্য বিএনপির বিরাগ ভাজন হচ্ছেন না, জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে কন্ট্রাডিকশন এবং কনফ্লিক্টে যাচ্ছেন না। তারেক রহমান সাহেব ডাকছেন, তারা যাচ্ছেন, উপস্থিত হচ্ছেন, এটা একটা ফর্মালিটিস। কিন্তু এই ফর্মালিটিসের বাইরে গিয়ে তাদের যা কিছু করার সবাই সেই কাজগুলো কিন্তু করে চলেছেন। ফলে এখন যারা স্টিয়ারিং হাতে আছে, বিএনপি যাদের হাতে, তাদের দল পরিচালনার স্টিয়ারিং দিয়ে দিয়েছেন। গিয়ে দেখুন যে তাদের সঙ্গে তৃণমূলের নেতাকর্মী, তারপরে যারা মনোনয়ন পেয়েছে তারা, যারা ত্যাগী তারা, যারা জামাতের বি টিম সি টিম তারা, যারা ব্যবসায়ী কোটায় এসেছে, যারা আত্মীয় কোটায় এসেছে, পারিবারিক কোঠায় এসেছে, ভালোবাসা মানে প্রেমিক খুব প্রভাবশালী, প্রেমিকাও ঠিক সুন্দরী। তো কাজেই প্রেমিক তার যে প্রভাব, সেই প্রভাব দিয়ে অনেক প্রেমিকার জন্য এখানে মনোনয়নের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই কর্মকাণ্ডগুলোর ফলে বিএনপি মূলত নিঃসঙ্গ হয়ে পড়েছে তার রাজনীতির অঙ্গনে, এবং এই নিঃসঙ্গতা বাড়তে থাকবে, প্রতিদিন বাড়তে থাকবে। এবং নির্বাচন যদি সত্যিকার অর্থে হয় তাহলে এই বিএনপির একাকী হয়ে যাওয়া, বিএনপির নিঃসঙ্গতা তাদের প্রতিপক্ষকে যথেষ্ট শক্তি যোগাবে। আর নির্বাচন যদি না হয়, এই দলটিকে এমন বিপদ এবং বিপত্তির মধ্যে ফেলে দিবে, দ্বন্দ্ব এবং সংঘাতের মধ্যে ফেলে দিবে, যেটা বিএনপির সর্বনাশের জন্য আওয়ামী লীগ শত চেষ্টা করে করতে পারেনি। এবং সেটা আগামীতে যদি কোনো কারণে নির্বাচন না হয় তাহলে সেই সর্বনাশটি উইদিন 15 ডেজ, 15 দিনের মধ্যে ঘটে যাবে। এর বাইরে ধরুন নির্বাচন হলো, তারপরে যেভাবে আশা করা হচ্ছে সেভাবে একটা ফলাফল হলো, কিন্তু সরকার পরিচালনা করতে গিয়ে বিএনপি কি সেই যে জাস্টিস সাত্তারের যে জমানা, সেই জমানার মতো বিপদে পড়বে, নাকি 91 সনের মতো তারা সফল হবেন? সত্যিকার অর্থে 91 সনে তারা একটা ভালো সরকার চালিয়েছিল, সেরকম সফল হবেন। আশাবাদ ব্যক্ত করতে পারেন, তারেক রহমান সাহেবের উপর ভরসা রাখতে পারেন, আস্থা রাখতে পারেন, কিন্তু যদি আপনি রাজনীতির যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো নিয়ে নাড়াচাড়া করেন তাহলে আপনি দেখবেন যে নিঃসঙ্গ এবং একাকী হয়ে যাওয়া, এই দুটো লক্ষণ নিয়ে রাজনীতির ময়দানে কেউ কখনো কোনো কালে ভালো করতে পারেনি। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।